তো গাইস আজকে আমরা বাংলাদেশের সেরা সেরা সব জুন পুষার নিয়ে একটা টুর্নামেন্টের আয়োজন করছি। দেখা যাক আজকে টুর্নামেন্টের মধ্যে কে এক নাম্বার বিজয়ী হতে পারে।
वाह क्या सीन है।
যে এই জুন পুষার টুর্নামেন্টের মধ্যে বুয়া নিতে পারবো সে হইব বাংলাদেশের সেরা জুন পুষার, আর আমার থেকে পাইবো একটা ছোট গিভওয়ে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকে আমরা বাংলাদেশের সেরা তিরিশ জন জুন পুষার নিয়ে একটা টুর্নামেন্টের আয়োজন করছি। দুঃখের বিষয় হইলো তিরিশ জন ম্যাচ স্টার দিল, লবিতে যাওয়ার পরে দিয়ে আর বাকি দুইজন নাই। আমরা কিন্তু ম্যাচে চলে আইছি। আজকের এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন জুন পুষাররা কি কি ক্যারেক্টার নিয়ে পুশ করে, ওরা কি ট্যাকটিস দিয়ে এত ভালো জুন পুশ করে, এ টু জেড কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমরা কিন্তু একে একে সবারই দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমাদের কাস্টমে সব প্লেয়ার ম্যানেজ করে দিয়েছে গেমিং মিহাদ, যার গিল্ডে কিন্তু বাংলাদেশের সব সেরা সেরা জুন পুষার গুলো আছে।
अच्छा
আমরা যদি আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন আড়াইশ নাম্বার ওই কিন্তু গাড়ি নিছে, সাতাইশ নাম্বার ওই গাড়ি নিছে, ওই যে ছাব্বিশ নাম্বার ওই গাড়ি, পঁচিশ নাম্বার ওই গাড়ি, এই যে তেইশ নাম্বার ওই গাড়ি, বাইশ নাম্বার ওর কাছেও গাড়ি আছে। তারপরে যদি আমরা একুশ নাম্বারের কাছে দেখি, এই যে দেখেন ওর কাছেও গাড়ি আছে। যদি আমরা বিশ নাম্বার দেখি ওর কাছেও গাড়ি, এই যে আঠারো নাম্বার গাড়ি, সতেরো নাম্বার গাড়ি, তারপরে যে আমরা দেখি ষোলো নাম্বার ওর কাছেও গাড়ি আছে, এই যে চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার, সবগুলোর কাছে কিন্তু গাড়ি আছে। এগারো নাম্বার, দশ নাম্বার, নয় নাম্বার, আট নাম্বার, সাত নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, মানে এ টু জেড যতগুলা জুন পুষার আছে সবাই কিন্তু গাড়ি নিয়ে রাখছে। তার মানে আমরা এটা বুঝলাম আপনার জুন পুশ দিতে হইলে অবশ্যই গাড়ি ক্যারেক্টার নেওয়া লাগবো।
ठीक है।
আর আমি যতটুকু জানি দুই দিন পরে কিন্তু একটা আপডেট আসবো, ওই আপডেটে নাকি জুন পুষের বিষয়ে অনেক বড় একটা চেঞ্জ আনতেছে। তো দেখা যাক জুন পুষারদের নিয়ে কি একটা চেঞ্জ আনে। আর আমার মনে হয় এমন কিছু একটা করব যেন গাড়ির ইউজটা খুব কম হয়ে যায়, কারণ বর্তমানে বিয়ার খেলাই যায় না গাড়ির জন্য। আপনারা হয়তো দেখছেন আমি একটা জুন পুশ নিয়ে দুই থেকে তিন দিন আগে আমার মেন চ্যানেলে একটা ভিডিও আপলোড করছিলাম, যে যেই জায়গার মধ্যে মনে হয় তিরিশটা গাড়ি আছিল লাস্ট জুনের মধ্যে।
আমি বিশ্বাস করি না।
না বিশ্বাস করলে আমার ইউটিউব চ্যানেলে এখনো ভিডিওটা দেওয়া আছে, গিয়ে একটু কষ্ট করে দেখেন। আর গাইস আপনাদের এই টুর্নামেন্টের কয়েকটা রুলস বলি। রুলস হলো যে বুয়া নিব সে যদি কোনো কিল করে তাহলে কিন্তু তার টুর্নামেন্ট মানে এই যে বুয়া এটা কিন্তু বাদ। কারণ এখানে চ্যালেঞ্জটা হইতাছে কে সেরা জুন পুষার, কে কত ভালো প্লেয়ার, এইটা কিন্তু এখানে বোঝানো হইতাছে না, শুধুমাত্র জুন পুষারদের বোঝানো হইতাছে। আর আমি কিন্তু এর আগে আরো দুইটা কাস্টম বানাইছি, যেখানে কিন্তু যে দুজন বুয়া নিছিল ওরা কিল করছিল, যার কারণে কিন্তু ওই ওই যারা বুয়া পাইছে ওই বুয়াগুলো বাদ দিয়ে দিছি। তো এখন তিন নাম্বার কাস্টম আইছি, দেখা যাক এই কাস্টমটার মধ্যে কি হয়।
यही नहीं, अभी और सुनिए।
আচ্ছা সমস্যা নাই, আর অনেক কিছু শুনতে পারবেন, দেখতে পারবেন। দেখেন জুন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে গা, আর মাত্র কত লাস্ট জুন, লাস্ট জুন বাকি আছে। আর এখনো কিন্তু এলাইভ আছে পঁচিশ জন, পঁচিশ জনের মধ্যে কিন্তু একটা সেই লেভেলের ফাইট দিব। আর ভাই দেখা যাক আজকে বুয়াটা কে করতে পারে। যে বুয়া করতে পারবো তার কিন্তু আমার তরফ থেকে একটা ছোট গিভওয়ে আছে, গিভওয়েটা কি সেটা কিন্তু বুয়া শেষই দেখতে পারবেন। তখন চলেন আমরা দেখি, এই যে এদিকে কিন্তু যদি আমরা শাওন ভাইয়ের দিকে দেখি, শাওন ভাই কিন্তু গাড়ি নিয়ে নিচের দিকে যাইতেছে। তারপর যদি আমরা দেখি এই যে তুহিন ভাই, উনি কিন্তু গাড়ির মধ্যে আছে, এরপরে ওনার নামই তো বোঝা যাইতেছে না। এরপরে যদি আমরা ইকরাম ভাইয়ের দিকে দেখি, উনি কিন্তু একজনের গাড়ির মধ্যে উঠে গেছে গা ভাই, ওনার মনে গাড়ি আসছিল না। আর এখানে কিন্তু গাড়ি ইয়া ইনিমিতে দেন গাড়ি বেশি, গাড়ি কিন্তু ভরে গেছে গা চারিদিক দিয়া। জুন পুষার কিন্তু একদিকে খারাপ দিক হলো, আর একদিকে কিন্তু জুন পুষার ভালো দিক। কোন দিকটা ভালো দিক? ধরেন আমাদের গেমটার বর্তমানে যে অবস্থা Free fire এর দুই হাজার চব্বিশ সালে, এখন কিন্তু লো ডিভাইস দিয়া গেম খেলাই যায় না, মানে রাশ খেলাই যায় না। দুই জিবি বা তিন জিবি র্যাম দিয়ে কিন্তু প্রায় খেলা অসম্ভব। বাট ওই প্লেয়ারগুলা কি করবো, ওরা কি গেম ছেড়ে দিব? না, ওরা অবশ্যই গেম ছাড়বো না, কারণ গেমের প্রতি ভালোবাসা সবারই আছে। হয়তো এখন অনেকে কম গেম খেলে, অনেকে বেশি গেম খেলে, বাট গেমের প্রতি যে একটা ভালোবাসা, যে একটা ইমোশন, এটা সবারই কম বেশি কাজ করে। তো যারা লো ডিভাইসের প্লেয়ার তারা কিন্তু এই জন্য জুন পুশ দেয়। আমি এই জিনিসটা খেয়াল করে দেখছি, ম্যাক্সিমাম যারা লো ডিভাইসের প্লেয়ার ওরা খেলতে পারে না, ফাইট দিতে পারে না, তারা কিন্তু বেশিরভাগ জুন পুশ দেয়। তো যাই হোক, এখন দেখা যাক আজকের এই ম্যাচের মধ্যে কারা বুয়া করতে পারে। গেমিং মিহাত আর ওলগে কিন্তু আরেকটা হিপ হপ নেওয়া হয় বাইকের মধ্যে দুইটা গেছে গা। তো দেখা যাক শেষ পর্যন্ত ভুয়াটা কার হয়। আর এখানে কিন্তু কোনো ফাইট নাই, যেহেতু ওরা প্রত্যেকটি এক গিল্ডের প্লেয়ার, আর এই গিল্ডের লিডার হইলো গেমিং মিহাত। আর মিহাত প্রত্যেকটা প্লেয়ারে বলে দিচ্ছে যেন কেউ ফাইট না করে, তো তার কথা কিন্তু সবাই শুনতেছে, নাইলে কিন্তু এতক্ষণ সেই লেভেলের ফাইট দিত। ফাইট কিন্তু হয়েছিল আগের দুইটা কাস্টমে কিন্তু ফাইট হয়েছিল, যার কারণে কিন্তু আবার একটা কাস্টম বানাইলাম এটা। তো এখন শেষ পর্যন্ত দেখা যাক বুয়াটা কে নেয়। যে বুয়া নিব সেই কিন্তু বাংলাদেশের সেরা জুন পুষা। আর জুন কিন্তু প্রায় শেষ, আর একটু পরে কিন্তু একদম ম্যাপ সাদা হয়ে যাবো গা। এখনো কিন্তু এলাইভ আছে চব্বিশ জন, বাপ রে বাপ, কি লেভেলের যে জুন পুষিব। আর এই জুন পুষের মধ্যে কে যে টিকা থাকে আল্লাহ জানে। ভাই আমরা একটা এনজয় করি যে কারা কারা আজকের বুয়াটা নাই। তো একজনে কি করছে, কতলা কিন্তু মাঝখানে জায়গা দখল করছে, মানে মাঝখানে বা মাঝখানে ভাই মেডিকেট খাইবো। আচ্ছা এদিকে কিন্তু জুন শেষ, ম্যাপ কিন্তু শেষ, মজ্জা গেছে গা। তো শেষ পর্যন্ত দেখা যাক বুয়াটা বাই দাও, একটার উপর আরেকটা, একটার উপর আরেকটা উঠে গেছে গা। ভাই বুয়াটা নিব কে? তো আমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবো বুয়াটা আজকে নেয় কারা। তো এইদিকে কিন্তু সবাই মেডিকেট খাওয়া অলরেডি শুরু করে দিছে, আর কয়েকটা কিন্তু এখান থেকেই এই যে গাড়ি মারিটা ভাগতাছে, মনে হয় গাড়ি যা মেডিকেট খাইবো। আর আমি একটু স্ক্রিনশট মারতেছি থাম্বনেলের জন্য, কারণ আমার এখান থেকে যেটা ভালো যেটা ভালো স্ক্রিনশট হইব ওইটাই থাম্বনেলের জন্য ইউজ করবো। ও ভাই অলরেডি কিন্তু অনেকে মরে গেছে গা, ম্যাপ কিন্তু সাদা হয়ে গেছে গা। এখন এলাম আছে পনেরো জন। দেখো দেখা যাক দেখা যাক আজকে বুয়াটা কে নিতে পারে। পিজি ইয়াসিন ওই কিন্তু বাইক দিয়ে মেডিকেট করতেছে ভাই, একের পর এক। ইনিমি কিন্তু এখনো তেরো জন এলাইভ আছে, আর ম্যাপ কিন্তু একদম সাদা, জুনের কোনো অস্তিত্বই নাই।
A few moments later.
বাইরে ভাই জুন শুরু হয়েছে কোন সময়, এখনো নয় জন এলাইভ। ওর কাছে মেডিকেল আছে কতলা, খাইতে আছে খাইতে আছে ভাই। এখন মরে গেছে কয়জন? আর আটজন আছে, আর আটজন। ও গেমিং মিয়াদ ও শেষ, বুয়া কিন্তু ওই করতে পারে নাই। জিলান গেমিং ওই শেষ, প্যানেল বাবা ওই শেষ, সবগুলা কিন্তু মরে গেছে গা। গায়ান রকো ওই কিন্তু এখানে মেডিকেট খাইতেছে, আর গায়ান রকো ওই কিন্তু এর আগের ম্যাচে বুয়া করছিল, বাট ওই কিল করছিল, যেহেতু ওই কিল করছে সেজন্য কিন্তু ওর বুয়াটা এর আগের ম্যাচে বাদ গেছে। দেখা যাক গায়ান রকো, রকো না অর্ক খেয়াল করি নাই, অর্ক ওই কে ম্যাচে বুয়া অর্ক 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 দেখা যাক এই ম্যাচে বুয়াটা করতে পারে কিনা। আর এই ম্যাচে মাত্র দুইজন ভাই, দেখা যাক শেষ পর্যন্ত বুয়াটা কে করে। ও ভাই, গায়ন অর্ক বুয়া করে ফেলছে। গায়ন অর্ক কিন্তু এর আগের ম্যাচে বুয়া করছে, এই ম্যাচও বুয়া করছে, পরপর দুই ম্যাচের মধ্যে বুয়া কমপ্লিট। বাপ রে বাপ, কি লেভেলে জুন পুশ দেওয়া হয়। এক ম্যাচ হলে মাইনে নিতাম, পরপর দুইটা ম্যাচের মধ্যে জুন পুশ দেওয়া বুয়া আনছে। এর আগের ম্যাচটা বাদ দিয়ে দিছি কারণ অনেক কিল করছিল, এই ম্যাচের মধ্যে কিন্তু কোনো কিল করে নাই, কিল ছাড়া বুয়া করে ফেলছে। আর আমরা একটা ছোট গিভের আয়োজন করছি, সেটা হলো উইকলি। যেহেতু ও জিতছে, এখন আমরা ইউআইডিটা নিয়ে ওর একটা উইকলি দেওয়া দিমু। আর আপনাদের সামনে এখন দিয়ে দিতেছি, নাইলে আবার অনেকে মনে করবেন আমি উইকলি উইকলি দেই নাই। তো ওর ইউআইডি নিয়ে আমরা কিন্তু চলে আসছি ওয়েবসাইটের মধ্যে। এখন আমরা কি করবো, এই যে উইকলির মধ্যে ক্লিক কইরা তারপরে এই যে উইকলিতে সিলেক্ট করবো। উইকলি সিলেক্ট কইরা এখানে ওই ইউআইডিটা দিমু, ইউআইডিটা আমরা পেস্ট করে দেবো। পেস্ট করার পরে এই যে এখানে দেখতে পারতেছেন লিউ ওয়ালেট প্লে, আমার ওয়ালেট আগে থেকে টাকা অ্যাড করা ছিল, আমি এখন জাস্ট বাইনামের মধ্যে ক্লিক করবো, শেষ, অলরেডি তো উইকলি চলে গেছে। আর এই লিউ টপ আপ ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করবেন এ টু জেড কিন্তু সম্পূর্ণ ভিডিও আমি আমার পিন কমেন্টের মধ্যে দিয়ে দেবো, আপনারা চাইলে ওইখান থেকে দেখে আসতে পারেন।